আজকে শারমিন সুলতানা আর মীর আব্দুস, বিয়ে হয়েছে 9 বছর, চলে আসে তালা সাতক্ষীরা খুলনা, বেনাপোল বর্ডার দিয়ে বাংলাদেশ থেকে ঢুকে ট্রেনে করে সোজা নেমে যায় নিউ জলপাইগুড়ি। অনেকে অনেক কিছু বলল, কিন্তু ও বাংলাদেশ থেকে ঠিক করে এসেছিল যে আমি যাব কবিতা মন্ত্রীর কাছে ফ্যামিলি ক্লিনিক আইভিএফ সেন্টারে। যেদিনকে আসে খুব ক্লান্ত থাকে পেশেন্টরা, মনে রাখবে, কিন্তু বলল আমি একটু ফাস্ট। লোকেরা ভাবে আমরা একটু ক্লান্ত আছি, ম্যাডাম কেন টেস্ট করাচ্ছেন, কিন্তু আমি একটু অন্যরকম মানুষ। আমি বোঝালাম, শারমিন তুমি কি এখানে বিশ্রাম করতে এসছো? বললো, না ম্যাম, আমরা বাচ্চার জন্য এসেছি। যেদিনকে শারমিন আর মীর আব্দুস আসে, ডেটটা হচ্ছে 21/2/2024। আজকে কত তারিখ? 21 জুন 2024। এখনই গর্ভে 1.5 মাসের বাচ্চা আছে। যেদিনকে আসে ব্লাড টেস্ট হয়ে যায় আর স্বামীর টেস্ট হয়ে যায়, আর আমরা শুরু করি ট্রিটমেন্ট আর ইঞ্জেকশন। আজকে তারই ফল, আজকে শারমিনের গর্ভে দুটো টুইন্স বসেছে, এই দেখুন, আর দুজনেরই হার্টবিট চলে এসছে। তাহলে আমি সব বাংলাদেশের পেশেন্টের বোঝাতে চাই। কালকে একজন এসেছিল, নাম বলতে পারছি না, আমার ভিডিও দেখে 2 বছর, যেই আমি বললাম, বললো যে না আমি 3 দিন বিশ্রাম করব। যারা 3 দিন বিশ্রাম করতে আসে ওরা কি ট্রিটমেন্ট করবে? I am giving 100% result. Last মাসে আর এই মাসে 10 জনকে পুশিং করেছি, সব বাংলাদেশে। ইনশাআল্লাহ everyone is positive. এর রেজাল্ট বাকি ছিল, আর এরও আজকে টুইন্স। তাহলে বুঝতে পারছেন যে সব বাংলাদেশের পেশেন্টের জন্য আমরা কতটা দোয়া করি আর কতটা খাটি। Thank you.